আস্থা মিতালিতেই। আরামবাগের দলীয় কার্যালয়ে জনতার দরবারে মানুষ আসছেন তাদের সমস্যার কথা জানাতে, আর তা শুনে সমাধান করছেন সাংসদ মিতালি বাগ। জনতার দরবারে বসে এলাকার মানুষের কথা শুনছেন তিনি। নির্বাচন পর্ব মেটার পর পরই তিনি প্রান্তিক গ্রামের মানুষের সাথে জনতার দরবারে বসার সিদ্ধান্ত নেন। সেই মতো তিনি জনতার দরবারে বসে কাজ শুরু করেন। আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগের উপর আস্থা রেখে সাংসদ এলাকার বিভিন্ন প্রান্তের মানুষ আসছেন তাদের সমস্যা, অভাব অভিযোগ কিংবা মতামত জানাতে। প্রয়োজন অনুযায়ী তাদের সঙ্গে সহযোগিতা করছেন সাংসদ এবং প্রশাসনিক কর্মকাণ্ডে যুক্ত ব্যক্তিদের নির্দেশ দিচ্ছেন দ্রুত সমাধানের জন্য।
বসছেন, মানুষ আসছে, কি বলবেন?
দেখুন, আমরা শুধু এখানে নয়, আমি সাতটা বিধানসভায় কম বেশি করে যাচ্ছি, প্রায় সব বিধানসভাগুলো বসার চেষ্টা করছি। মানুষের একটু কাছাকাছি গিয়ে তাদের যদি তাদের সমস্যার কথা জানা, এই নিয়েই মানুষের কাছে আসা। না না, সবাই বসেন, এটা তো যে কোনো জনপ্রতিনিধিকেই করতে হয়। দেখুন, যারা যারা পঞ্চায়েত লেভেলে কাজ করে তারা প্রতিদিন তো পঞ্চায়েতে যান, প্রধান উপপ্রধান আছে তাদেরকে প্রতিদিনই পঞ্চায়েতে যেতে হয় মানুষের কাজ করার জন্য। যারা এমএলএ রয়েছে তারাও কোথাও না কোথাও বসেন, যারা এমপিরা আছে তারাও বসেন। এবারে যেহেতু আমাদের আমাদের মানে এরিয়াগুলো অনেক বড়, সেখানে আমরা প্রধান উপপ্রধানের মতো প্রতিদিন যেতে পারি না, আমাদের সম্ভব হয়ে ওঠে না। তার জন্য আমরা চেষ্টা করি বিভিন্ন একটা জায়গায় বসে তাদের সুবিধা অসুবিধার কথা জানা, বা যতটা তাদের কাছে পৌঁছাতে পারি বা তাদের কথা শুনে সুরাহা যদি কিছু করতে পারি, এর জন্যই বসে, একেবারে মানুষের কাছে যাওয়ার জন্যই বসে।
thank you. ঠিক আছে।
প্রায় প্রতিদিন এই দরবারে শতাধিক মানুষ তাদের কথা জানাতে আসছেন। তৃণমূল নেতৃত্ব বলেছেন, আরামবাগ লোকসভার প্রতিটি মানুষ জানেন সাংসদই তাদের ভরসা। কেননা আরামবাগ মহকুমার চারজন বিধায়কই নিষ্ক্রিয়, তারা জনতার জন্য কোনো কাজই করেননি, তাই এই দরবারে আসছেন তারা।
হ্যাঁ, উনি তো আমাদের যে সাতটা বিধানসভা আছেন, উনি তো সব জায়গায় আমি দেখতে পাচ্ছি, কখনো চন্দ্রকোনা, কখনো গোঘাট, কখনো আরামবাগ, কখনো পুরশুড়, খানাকুল, হরিপাল, তারকেশ্বর, সব জায়গায় উনি তো ঘুরছেন। তাই আজ আরামবাগেও এসেছেন। আমাদেরও আরামবাগের বিভিন্ন মানুষের, শুধু আরামবাগের নয়, সব জায়গায় ওনার বাড়িতেও যেমন উনি বসেন আর কি। এটা তো আমরা যারা কর্মীরা আছি, যারা যে দায়িত্ব আছে, মনে করুন মন্ত্রীরা, এমএলএরা, আমাদের সাংগঠনিকে যেমন রাজ্যের জেলার যারা সভাপতিরা আছেন তারাও যেমন বসেন, সবাই যে মানুষের যাতে সেবা করেন, মানে জীব সেবা মানে শিব সেবা, সে মানুষের সেবা করাটাই হচ্ছে। যেমন আমরা যখন, আমি যখন পৌরসভা ছিলাম, যেমন জনতার দরবার যেমন হতো, করতুম, এই ধরনের মানুষের সেবাটা করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে মানবিক কাজগুলো, উন্নয়নগুলো, সেগুলো মানুষের কাছে পৌঁছে দিতে হবে, এইটাই হচ্ছে বিষয়।
সব মিলিয়ে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখায় সাংসদ মিতালি বাগের রাজনীতির অন্যতম বৈশিষ্ট্য। সাংসদ হওয়ার পর থেকেই তিনি জনসংযোগ করেন। সাংসদ যেখানেই যান, পথ চলতি সাধারণ মানুষের সঙ্গে তিনি কথা বলেন, তাদের সমস্যার কথা শোনেন। এই ছবি দেখা গিয়েছে বারবার। সাধারণ মানুষের দুয়ারে পৌঁছে সাংসদ তাদের ঘরের মেয়ে হয়ে গিয়েছেন। news aaj bangla, Arambagh.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ six two nine one five two five nine double zero অথবা seven four three nine double seven two seven eight five.